15 থেকে 20টা গাড়ির বিশাল বহর নিয়ে গোপালগঞ্জের পথে রওনা হয় এনসিপি, একটি উদীয়মান রাজনৈতিক দল। উদ্দেশ্য ছিল একটাই, একটি শান্তিপূর্ণ সভা, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো। কিন্তু রাস্তায় ওত পেতে থাকা দুর্বৃত্তরা গাছ কেটে ফেলে, পথ রুদ্ধ করে দেয়। তারপরই ঝাঁপিয়ে পড়ে সন্ত্রাসীরা, ছাত্রলীগ আর যুবলীগের একদল উগ্র সদস্য। শুরু হয় হিংস্র আক্রমণ। স্টেজ ভাঙচুর করে দেয় তারা। ছিঁড়ে ফেলা হয় ব্যানার, ছুঁড়ে ফেলা হয় মাইক, তছনছ করা হয় সভাস্থল। তবুও এনসিপি নেতারা পিছু হটেননি। দাঁড়িয়েছেন ধ্বংসস্তূপের ওপর, দিয়েছেন সাহসের ভাষণ। ভয়ের বদলে বুক চিতিয়ে বলেছেন সত্যের কথা। সভা শেষ করে যখন ফিরছিল গাড়িবহর, ঠিক তখনই আসে দ্বিতীয় আক্রমণ। গাড়িগুলো লক্ষ্য করে ছোড়া হয় ইটপাথর। জানালার কাচ ভেঙে পড়ে। সুরক্ষিত নেতারা লক্ষ্যবস্তুতে পরিণত হন। পুলিশ ও সেনাবাহিনী দ্রুত পৌঁছে যায় ঘটনাস্থলে। তৈরি হয় মুখোমুখি সংঘর্ষ। গুলি চালাতে বাধ্য হয় তারা। চারপাশে ছড়িয়ে পড়ে আতঙ্ক। প্রাণ যায় পাঁচজনের। তবে এই রক্তাক্ত ঘটনার মধ্যেও বেঁচে যায় এনসিপির নেতারা। বেঁচে থাকে সাহস আর ন্যায়ের আওয়াজ। সত্যের পথ কি কখনো থেমে যেতে পারে সন্ত্রাসের ভয়ে?